দরকারের সময় ভাঙিয়ে না।
তার লাশ লাশ তাড়াতাড়ি তাড়াতাড়ি খুলেন খুলেন। আসসালামু আলাইকুম। মানিক মিয়া ক্রসিং এর পূর্ব পাশে জাতীয় সংসদ ভবনের দক্ষিণ প্লাজার দিক থেকে আসার পথে এই প্রাইভেট কারটি আসলে কি কারণে আছে মিডিল লেনে লাগিয়ে দিয়েছে বোঝা যাচ্ছে না। ড্রাইভারের কোনো সেন্স নাই। হ্যাঁ, এ ড্রাইভার সাহেব
স্যার বলছে এটা ভেঙে ফেলতে, স্ট্রোকও করতে পারে, স্ট্রোকও করতে পারে, আনকনসিয়াস অবস্থায় রয়েছে এখন।
না স্টপ করছে, স্টপ করছে নাকি? হ্যাঁ,
কই আপনার গাড়িতে নাই আছে? লোহা তো নাই, লোহা নাই।
এই মুরব্বী একটু এদিকে আসেন, একটু পাবলিক রাখেন, একটু এদিকে আসেন তো মুরব্বী, দুই একজন পাবলিক দাঁড়া করা হবে, একটু দাঁড়ান তো এখানে। এই যে গাড়ির চালকটা গাড়ি লাগাই দিয়া ভিতরে আসলে আটকে গেছে। হ্যাঁ, তো একটু আমরা একটু হেল্প করেন আমাদের, কি করবো বলেন? একটু স্যারের সাথে একটু থাকেন, মানে আমরা একটু দাঁড়ান তো ভাইয়া এখানে একটু।
হ্যালো হ্যালো ভাইজান, ওই পাশে তাহলে কি হতো ভাঙবে?
স্যার ওই একজন পাবলিক ডাক দিই স্যার, পাবলিক থাকুক, তাহলে বাংলা জিনিসটা সহজ কি হবে।
ওটা ভালো স্যার।
হ্যাঁ, পাবলিক রাখেন। এই যে মুরব্বীরা, হ্যাঁ এই যে ওনারা ডাক দিছি স্যার।
ভিডিও করবে আরেকজন পুলিশ গাড়ি দাঁড়ান, আপনারা এই যে আমরা আসছে না, দেখেন
এই একটা গাড়ি দাঁড়া করাই স্যার। ভাই একটু এদিকে আসেন তো, একটু হেল্প করেন তো, একটু একটু।
আমার অফিস টাইম দেবে এখন
আচ্ছা চলো চলে যান, চলে যান, চলে যান। না না না, এই এই এদিকে আসো, এনে রাখো গাড়িটা, এদিকে আসো, এদিকে গাড়ি রাখো, এদিকে আসেন তো স্যার। এই যে এদের কাছে আবার যন্ত্রপাতি আছে, এটা এদিকে আসেন তো, যন্ত্রপাতি আছে। হ্যাঁ হ্যাঁ ভাই একটু হেল্প করেন তো। এই ওনার সেন্স নাই, এনে গাড়ি লাগাই দিছে এখানে, যে মিডিল লাইন লাগাই দিয়া সেন্স নাই, এখন তো খুলতে পারতেছি না, কথা বলতে পারবো স্টপ যদি করে। ভাই একটু আসেন তো, এদিকে আসেন, একটু এদিকে আসেন ভাই, একটু আসেন, আসেন একটু আসেন। হ্যাঁ না না ওনার কোনো সেন্স নাই, এবার স্টপ। হ্যাঁ ওই যে এই লোকটা গাড়ি লাগাই দিয়া ওনার সেন্স নাই, তো দেখেন তো।
নাই।
তো ওনারে আসলে গাড়ি থেকে নামানোর চেষ্টা করার চেষ্টা আমরা সবাই চেষ্টা করতেছি, এখানে পুলিশ সদস্যরা চেষ্টা করতেছে। যদি গাড়িটির জানালা ভাঙতে হয় আসলে এই জন্য আমরা এখানে যারা উপস্থিত জনসাধারণ আছে তাদেরকে একটু একত্রিত করার চেষ্টা করতেছি।
ও ভাই ধাক্কা দেয় আমরা।
এখানে আমরা বাইরে স্ক্রুড্রাইভার দিয়ে খুলেন, স্ক্রুড্রাইভার দিয়ে খুলেন। তো এই যে চেষ্টা করতেছে দরজাটা খোলার জন্য। স্ক্রুড্রাইভার আর নাই,
লোকটারে বাঁচানো যাবে।
খুব একটা জোরে লাগে নাই, কিন্তু আসলে কেন এরকম হলো।
কি হয়েছে এটা তো আমরা জানি না।
তো আপ্রাণ চেষ্টা করে যাচ্ছে তারা। স্যার গ্লাস ভাঙলে ভাঙে খুলুক। স্যার গ্লাসটা ভেঙে খুলুক,
এটা গ্লাস ভাঙো তো, এটা গ্লাসটা ভেঙে হাত এদিকে ভাঙতে হবে আস্তে আস্তে।
ভাঙেন ভাঙেন।
আরে দরকারের সময় ভাঙিয়ে না।
আল্লাহ, তাড়াতাড়ি তাড়াতাড়ি খুলেন খুলেন,
ওই জায়গায় দেখি দেখি পাওয়ার অফ হইলো এই জায়গায়, এই পাওয়ার অফ হইছে, এই যে হ্যাঁ এখন অফ হইছে।
গেট খুলেন আগে। এখন খুলেন।
চাবি দরকার নাই, দেখি দাঁড়া।
তো তাড়াতাড়ি হসপিটালে নিতে হবে। আছে আছে থানার লোক আছে। খোলা খোলা,
এটা নামাই তো, এটা নামাই এখন ইয়া
সিট বেল্টটা খুলেন।
সিটটা খোলেন, সিটটা খোলেন, অবশ্যই সুন্দর একটা ইয়ে হবে, ঠিক আছে।
তো তো এখানে পুলিশের সহযোগিতায় আসলে তাকে উদ্ধার করে এখন আমরা ওনাকে হসপিটালে নিয়ে যাওয়ার চেষ্টা চলতেছে, দেখতে পাচ্ছেন আপনারা।
গাড়ি বন্ধ আছে, নামাই নিয়ে আসি। এখন কেমনে কি করবো স্যার? গাড়ি লাগবে তো,
আপনাদের থানা গাড়ি নাই?
থানার গাড়ি তো নেওয়া যাবে না।
আপনি পিকআপ
হ্যাঁ, স্টপ করছে।
হ্যাঁ, তাহলে আমরা আসি।
দাঁড়ান দাঁড়ান, একটা গাড়ি দাঁড়া করাইতেছে। এই সুজামত ভাই গেল কই? একটা প্রাইভেট গাড়ি দাঁড় করান। এই একটু এদিকে আসেন তো, একটু এদিকে আসেন। তো এখানে একটি খালি সিএনজি ধরা হলো ওনাকে নিয়ে যাওয়ার জন্য।
আর গাড়ি বানানোর ব্যবস্থা করতেছি আমরা।
কি হয়েছে?
অরিজিনাল চামড়া, তো চামড়া মির্গি রোগ আছে, মির্গি রোগ আছে,
হ্যাঁ, কেমনে বুঝলেন?
মির্গি রোগের রুগী এরকম হয়। ওই যে চামড়াটা ঘোরাতে এসে আপনার মির্গি রোগের হাতে পোকা লাগিয়ে যাবে।
হ্যাঁ,
মির্গি রোগ যারা তাদের হাত পোকা লাগিয়ে যাবে।
ও ভিতরে নিয়ে যাক, এনে এইভাবে রাখা যাবে না।
এই ওনারটা এই ধরেন ধরেন হাতটা বলছি এই ধরো
না পাটা ধরেন। ওই দারোগা সাহেব, ওই যে মোবাইল আছে।
না,
তো সবাই নিয়ে ওনাকে সোহরাওয়ার্দী হসপিটাল নিয়ে যাচ্ছে শেরে বাংলা নগর থানা পুলিশ। তো এই একটু জামাই দিয়ে আইসে পড়েন, আমাদের পুলিশ তো আছে, পুলিশ থাকবে তো।
যাবে একটু
প্রাথমিকভাবে ওনাকে চিকিৎসা দেওয়ার চেষ্টা করা হচ্ছে, তারপরে উনি জ্ঞান ফিরে কিনা। সোহরাওয়ার্দী মেডিকেলে সবাই মিলে নিয়ে যাচ্ছে যাতে দ্রুত সুস্থ হয়ে যান, এবং এই গাড়ির মালিকের সাথে যোগাযোগ করার চেষ্টাও করা হচ্ছে। ঢাকা মেট্রো গ বিয়াল্লিশ শূন্য নয় ছয় নয় এই গাড়িটি যদি কেউ চিনে থাকেন অবশ্যই গাড়ির মালিকের সাথে যোগাযোগ করে ড্রাইভার শেরেবাংলা নগর থানা হেফাজতে
দক্ষিণ কল্যাণপুর ইস্টার্ন হাউজিং এর গাড়ি
সোহরাওয়ার্দী হসপিটাল নিয়ে যাওয়া হচ্ছে। ইস্টার্ন হাউজিং।
কল্যাণপুর।
এই মুরব্বী যাবে,
হ্যাঁ, আমরা চিনি, সবসময় এখানে কাজ।
বাড়ি কই?
একটু ধরেন।
আমার বাড়ি তো থাকি উত্তরা।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, একটু সাহায্য করতেছেন, নিয়ে যান।
আমি এলাম গণ অধিকার বিপিনুরের দল, ওটার মহানগর উত্তরের সাধারণ সম্পাদক।
আচ্ছা
ভালো ভালো কাকা, ভালো মানুষ।
আসসালামু আলাইকুম। তো ওনার একটা ব্যাগ আছে, ওখানে ওনার নাম ঠিকানা খোঁজার চেষ্টা করা হচ্ছে পাওয়া যায় কিনা। ব্যাগে কিছু ওষুধ আছে, তো ডাক্তারের কাছে নিলে আসলে ওনারা বলতে পারবে কি কারণে খাওয়ানো হয়।
আরে স্টার্ট দিয়ে স্যার, এটা ওইদিকে নেওয়া না
ওনাকে সোহরাওয়ার্দী হসপিটালে নিয়ে যাওয়া হচ্ছে।
গাড়ি গাড়ি।
সবাই দোয়া করবেন যাতে আমাদের এই চালক ভাইটি দ্রুত সুস্থ হয়ে যায়। আল্লাহ তাকে তার পরিবারের কাছে তাড়াতাড়ি সুস্থ করে ফিরিয়ে দিক, এই কামনা রেখে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।